الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. يا رب العالمين, আয় আল্লাহ, আমরা কত সময় আয় আল্লাহ দুনিয়ার খেয়াল খবর সারিয়া ঘুমন্ত অবস্থায় ছিলাম, অর্ধ মৃত্যু ছিলাম। আল্লাহ, দুনিয়ার কোনো খেয়াল খবর ছিল না। আল্লাহ, আবার তুমি আমাদেরকে আল্লাহ পুনরায় আল্লাহ দুনিয়ার আয় আল্লাহ সব কিছু উপভোগ করার মতন এরকম তৌফিক তুমি আমাদেরকে দিয়েছো।
আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, কারো জন্য জীবনের শেষ ঘুম হয়েছে, আল্লাহ তুমি আমাদেরকে জাগ্রত করেছ। আল্লাহ, এই সদ্য সকালবেলায় মাওলা ফজরের নামাজের পর আল্লাহ আলমে বরজখ কবরস্থানের পাশে দাঁড়াইয়া, আয় আল্লাহ, আমি নাখানদান সহ আল্লাহ তোমার অসংখ্য অসংখ্য মুহিব্বিন, মুতাআল্লিকিন, আশিকিন, জাকিরিন, আয় আল্লাহ, বান্দারা, কচিকাচি বাচ্চারা, হাফিজ কোরআনেরা, আল্লাহ কোরআন তেলাওয়াত করেছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, দুরূদ ইস্তেগফার পড়েছে। আল্লাহ, যা কিছু তেলাওয়াত করা হয়েছে, ইয়ার ভুলগুলো ক্ষমা করি আর সওয়াবগুলো কোটি কোটি গুণ বাড়াইয়া দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, খাস করি আর সওয়াবগুলো জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার তুফাইলে পৌঁছাইয়া দাও। আল্লাহ, খাস করি আর সওয়াবগুলো আল্লাহ বাবা আদম তদ্দ পর্যন্ত যত নরনারী মুমিনাত দুনিয়ার জমিন ছাড়িয়া অন্ধকার কবরের বাসিন্দার, আল্লাহ খাস করি আর সওয়াবগুলো তাদের রুহে মুবারকে পৌঁছাইয়া হে আল্লাহ, যাদের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গো মাওলা, তাদের কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ। আল্লাহ।
মা বাবা বেঁচে আছে, তাদের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, স্ত্রী হারা স্বামী, মা হারা ছেলেদেরকে নিয়ে আল্লাহ, বাবা হারা ছেলে নিয়ে এবার দরবারে হাত তুলেছি গো মাওলা, তুমি তোমার বান্দির কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, খাস করে তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যত মোমেন মোমেনাত শহীদ আছে, তুমি তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন।
আল্লাহ, খাস করে এই কবরস্থানকে তুমি জান্নাত মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, আমাদের যাদের বাবা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, যারা আল্লাহ আলমে বরজখ কবরস্থানের পাশে দাঁড়াইয়া তোমার দরবারে হাত তুলেছে মাওলা, তুমি তাদের জীবনের সমস্ত অন্যায় তুমি ক্ষমা করিয়া দাও।
আল্লাহুম্মা।
ইয়া রাব্বুল আলামিন, যতদিন বাঁচিয়ে রাখো ঈমানের সহিত বাঁচার তৌফিক দান করিও। আয় আল্লাহ, যখন মালাকুল মউত আসিবে, আয় আল্লাহ, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।